হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কমলি শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না। তবে শাকটা কীভাবে সবুজ রেখে রান্না করবেন সেটাই শেয়ার করব। এখানে আমি কমলি শাক নিয়ে নিছি, এটা দেশি কমলি শাক। শাকটা ভালো মতো দিয়ে পানিটা ঝরিয়ে নিছি। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় চলে এসেছি, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কেটে নিছি কম, কারণ আমি বাটা পেঁয়াজ ইউজ করব, সেজন্য কাটা পেঁয়াজ কমিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো মতো ভাজি করে নিতে হবে। এই শাক রান্নাটা কিন্তু একদম সহজ, তবে এক একজন এক একভাবে রান্না করেন। আমি যেভাবে রান্না করতেছি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি। শাক রান্নাটা একদম সবুজ থাকবে, সবুজ সবুজ শাক না হলে কিন্তু ভাল লাগবে না। শাকটা কিন্তু বেশি সিদ্ধ হলে ভাল লাগে না। শাক রান্না সহজ, কিন্তু এই শাক রান্নাতেও কিন্তু কিছু টিপস আছে, সেগুলো যদি ফলো করেন আপনার শাক রান্নাটাও কিন্তু সুন্দর হবে। তো পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন এখানে পানি অ্যাড করে দিব। পানিটাই প্রথমে দিয়ে নিলাম, কারণ এখানে যে মশলাগুলো ইউজ করব যেন মশলাটা তাড়াতাড়ি পুড়ে না ধরে, সেই জন্য পানিটা দিয়ে নিচ্ছি। এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ আর ধনিয়ার গুঁড়ি আছে, সব একত্র দিয়ে নিচ্ছি, কারণ এখানে পরিমাপ বলার কিছু নেই, শাক যতটুকু হবে তার উপর ডিপেন্ড করবে মশলা। এখানে রসুন বেটে নিছি, পেঁয়াজ বেটে নিছি আর জিরা বেটে নিছি। এখানে কিন্তু রসুন, পেঁয়াজ আর জিরাটাই দিতে হবে, আদা কিন্তু দেওয়া লাগবে না শাকের মধ্যে। তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন আর রসুনের পরিমাণটা বেশি দিবেন। রসুনটা একটু বেশি লাগে শাকের মধ্যে, রসুনটা বেশি হলে শাক রান্না বেশি মজা হয়। তবে ঢাকনাটা ঢেকে এখন মশলাটা একটু কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো মশলাটা আমি কষিয়ে নিছি, আর কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি আগে থেকে গরম পানি করে ভালো মতো ধুয়ে নিছিলাম কিছু শুটকি মাছ, সেই শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এই শুটকি মাছটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে শুটকি মাছটা। আর এই শুটকি মাছটা অবশ্যই কিন্তু গরম পানিতে দেবেন। এই শুটকি মাছে অনেক রকমের ময়লা বা বালি থাকে, গরম পানিটা না ধুলে আর ভিতরে কিন্তু ভুঁড়িও থাকে মাছের। গরম পানিটা না ধুলে কিন্তু মাছটা বেশি ভালো হবে না। আর এখন এখানে আর একটু পানি অ্যাড করে দিয়ে তারপর মাছটা আমি ভালো মতো একটু কষিয়ে নিব। তো মাছটা আর মশলাটা আমি দেখেন কত সুন্দর করে কষিয়ে নিলাম। এখন কিন্তু উপরটা তেলটা ভেসে উঠছে, এরকম করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন কিন্তু এখানে কোনো রকমের পানি নেই, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। এইভাবে কষিয়ে নিলে আপনার মাছটার ভিতরে মশলাটা ঢুকবে আর মশলাটা সুন্দরভাবে কাঁচা ফ্লেভারটা চলে যাবে। তো এখন এখানে অ্যাড করে দিব শাক। এইভাবে কষিয়ে নেবেন মশলাটা। তো বারে বারে দেখিয়ে দেওয়ার কিছু নেই, একটু ঢাকনাটা ঢেকে ঢেকে কষিয়ে নেবেন। এখন এখানে আমি শাকগুলো দিয়ে দিব।
শাকগুলো দিয়ে তাড়াতাড়ি একটু মশলার সাথে মিক্সড করে নিতে হবে এভাবে নেড়ে। তো মশলার সাথে আমি এই যে শাকটা এইভাবে মিক্সড করে নিলাম। আর দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে হালকা একটু পানি দিয়ে দেবো, বেশি পানি দেওয়া যাবে না কিন্তু, তাহলে কিন্তু শাকটা কালার চেঞ্জ হয়ে যাবে আর শাকটা রান্নাও ভালো লাগবে না। তা হালকা একটু পানি দিয়ে,
আসসালামু আলাইকুম। কি এই ফোন দিছি, ডাক্তার।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু বেশি পানি অ্যাড করি না, হালকা একটু পানি দিয়ে নিলাম। এমনি একটু হালকা চ্যাপচ্যাপা পানি দিতে হবে, তা না হলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম সবুজ সবুজ থাকবে না। তো আমি কিন্তু সবুজ সবুজ করে রান্না করবো। আর এখানে এখানে আমি একটা ঢাকনা দাও কিন্তু ঢেকে দেবো না, ঢাকনা ছাড়া না ঢেকে রান্না করে নেব। এই তো শাক রান্নাটা আমার হয়ে গেছে প্রায়। আর এখন আমি একটু লবণটা চেক করে এক মিনিটের মতো চুলায় রেখে তারপর নামিয়ে নেব, মানে এক মিনিট জাল দিয়ে তারপর নামিয়ে নেব। আমি কিন্তু এখন তো আর শাকটা ঢেকে দেই নাই, আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আর এইরকম দেখেন এই যে পানি থাকবে না, যেটুকু পুড়ে উঠে আসছে একটু একটু পানি, কিন্তু এরকম পানি থাকবে না, একদম শুকিয়ে নিতে হবে। এরকম একটু চ্যাপচ্যাপা রাখলে শাক রান্নাটা বেশি ভালো লাগে। আর এরকম সবুজ সবুজ করে রান্না করলে শাকটা বেশি ভালো লাগে। কিন্তু ক্যামেরা এত সবুজ দেখা যাচ্ছে না, আমি একদম সবুজ করে রান্না করে নিছি। দেখেন এখানে একটু বেজে রয়েছে, এটা কিন্তু সবুজ কালার হয়ে আছে। আর এরকম সবুজ করে রান্না করে নিতে হবে, তাহলে শাকটা বেশি ভালো লাগবে। এখানে যে লেগে আছে এরকম সবুজ করে আমি রান্না করে নিছি, কিন্তু চুলারটা এরকম সবুজ দেখা যাচ্ছে না। তো শাকটা আমার ডান। আর আমি এইভাবে রান্না করে নিছি, আমারটা এরকম হয়েছে, একদম সবুজ সবুজ করে রান্না করে নিলাম। শাকটা কোনো সময় ঢাকনাটা ঢেকে রান্না করবেন না, তাহলে কিন্তু এরকম সবুজ থাকবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আজকের রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।